গাজীপুর মহানগরীর পানিশাইল এলাকায় অবস্থিত বেক্সিমকো গ্রুপের আরও একটি কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ ও বিক্ষোভ শুরু করেছে। এ সময় শ্রমিক ও এলাকাবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত পাঁচজন আহত হয়েছে। সংঘর্ষ চলাকালীন উত্তেজিত শ্রমিকরা জিরানী বাজারের পাশে অ্যামাজন নেটওয়ার্ক নামে একটি কারখানায় অগ্নিসংযোগ করে। পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। শ্রমিক, এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা গেছে, বেক্সিমকোর ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা সকাল থেকে গাজীপুর মহানগরীর চক্রবর্তী এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এ কারণে আশপাশের অন্তত বিশটি কারখানার ছুটি ঘোষণা করা হয়। এছাড়া এক নভেম্বর থেকে পানিশাইল এলাকার ডরিন ফ্যাশন লিমিটেড কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল কর্তৃপক্ষ। জানা গেছে, সকাল এগারোটার দিকে ডরিন ফ্যাশন ও বেক্সিমকো কারখানার শ্রমিকদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পরে শ্রমিকরা পানিশাইল ও কলাসুতি এলাকায় ঢুকে এলাকার লোকজনদের মারধর করেন। এতে শুরু হয় ত্রিমুখী সংঘর্ষ। এ সময় অ্যামাজন নেটওয়ার্ক নামের একটি কারখানায় আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে শিল্প পুলিশ, থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।